শুভ সকাল। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিষ্টি একটা সকাল, সাথে মিষ্টি বাতাস। আহিয়াত তো খুব সকালেই স্কুলে চলে গিয়েছে, ওখান থেকে ও ডে কেয়ারে চলে যাবে। আহিয়াতকে স্কুলে নামিয়েই আমি আর আরিফ জলদি জলদি একটা কাজে চলে এসেছি। এটা আমার বাসার থেকে খুব কাছেই। আজকে আমি একটু ছুটি নিয়েছি, শরীরটা খারাপ, কিন্তু কিছু কাজ আছে যেগুলো খুবই এমার্জেন্সি করাই লাগে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কিংসওয়ে মলে। আমাদের বেশ কিছু শপিং পেন্ডিং আছে। আজকে একটু সময় পাওয়া গেছে, যদিও হচ্ছে ঘুম স্যাক্রিফাইস করা লেগেছে। হিমু অসুস্থ, হিমু আজকে অফ নিয়েছে, বাট সেও আমার সাথে আছে, আমরা একসাথে যাচ্ছি আর কি। আজকের ওয়েদারটা খুবই শাইনি এবং মানে ভালোই গরম লাগতেছে আজকে, প্লাস প্রচুর বাতাস, বাতাসও আছে, সব মিলিয়ে আসলে খুব কমফোর্টেবল একটা ওয়েদার। আমরা বাসের জন্য ওয়েট করছি। আমরা আরেকটা চিন্তা করেছি যে আমরা আসলে বেশ কয়েকদিন হলো যে আমরা কোনো রেস্টুরেন্টে যাই না কিংবা খাই না, কারণ এখানে আসলে অপশনও কম, যেহেতু ওরকম হালাল রেস্টুরেন্টের সংখ্যাটা খুব বেশি নেই।
আসলে আমরা বাসার সবাই অসুস্থ, সেজন্য আরিফ আমি দুজনেই ছুটি নিয়েছি। আমরা কেউই খাবার সেভাবে খেতে পাচ্ছি না, রান্না করা খাবারও ফেলে দেওয়া লাগছে, নতুন করে রান্না করতেও ইচ্ছে করছে না। আমি তো একদমই স্বাদ পাচ্ছি না মুখে, কিছুই খেতে পারছি না, আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন। তো আরিফকে বললাম চলো বাইরে খাই, বাইরে খেলে হয়তো ভালো লাগবে। তো আমরা খাবো, আহিয়াতের জন্য খাবার নিব। সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থ হয়ে উঠি।
শহর জুড়ে এত রেস্টুরেন্ট, তারপর আমরা সবসময় খুঁজি হালাল অপশন কোথায় আছে। এত রেস্টুরেন্ট থেকে আমাদের কোনো লাভ নেই আসলে, সব রেস্টুরেন্টে আমরা খেতে পারবো না। আমরা কনফার্ম হতে চাই যে সে রেস্টুরেন্টটা হালাল কিনা। রেস্টুরেন্ট হালাল মিন্স রেস্টুরেন্টের খাবার হালাল কিনা। সো আমরা এই ডাউন টাউনে এমন একটা রেস্টুরেন্টের নাম জেনেছি যেটা হালাল রেস্টুরেন্ট। সো এখানে আমরা আজকে একটু খাবো, তারপর হচ্ছে আহিয়াতের জন্য কিছু নিয়ে যাব। আমরা এখন রেস্টুরেন্টে, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে পপিস, এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই রেস্টুরেন্টের সব চিকেন হচ্ছে হালাল। এটা আমাদের জন্য বেশ ভালো একটা জিনিস।
Please give your hand, please. বেশি হয়ে গেছে। হ্যাঁ।
ওকে, সো আহিয়াতের জন্য আমরা এখান থেকে চিকেন নিয়ে যাব। সো চিকেন দেখলে সে খুবই এক্সাইটেড হবে। চিকেন ফ্রাই ঢাকায় খুব বেশি খাওয়া হতো, বাট এখানে আসলে হালাল অপশনটা কম থাকার কারণে খুব একটা বেশি খাওয়া হয় না। বাট আজকে আমরা যেহেতু পেয়েছি, আহিয়াতের জন্য কিছু চিকেন নিয়ে যাবো আর কি। আমরা যে রেস্টুরেন্টে আসছি, রেস্টুরেন্টের নাম হচ্ছে পপিস। পপিস হচ্ছে সম্পূর্ণ হালাল চিকেন। এখানে অপশন যা আছে সবই হচ্ছে হালাল। এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা দিক। কিছু কিছু রেস্টুরেন্ট আছে স্পেসিফিক কিছু আইটেম বাদে বাকি কোনো কিছুই আসলে হালাল থাকে না। সেক্ষেত্রে আসলে হালাল হারামের মিক্সচার হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, যেটা রিস্কি। এর জন্য এটা খুবই সেফ আমার কাছে মনে হয়। এই হচ্ছে রেস্টুরেন্ট।
আর সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে হালালের পাশাপাশি রেস্টুরেন্টের বার্গারটা, আমরা বার্গার নিয়েছিলাম, ফ্রাইড চিকেন নিয়েছিলাম, মানে যা যা নেওয়া যায় আমরা টেস্ট করে খেয়েছি। মাশাআল্লাহ খাবার খুবই ভালো ছিল, বার্গারটা ভীষণ জুসি ছিল। আমাদেরকে আপনারা আরও অনেকবার এই রেস্টুরেন্টটা হয়তো দেখতে পারবেন। আমরা এখন থেকে এখানে আসার চেষ্টা করব যখনই সময় পাবো। এই যে এদের বার্গারটা, বার্গারটা কিন্তু অনেক বড় ছিল। আমরা ডাবল ডিলাক্স বড় সাইজটাই অর্ডার করেছি, ডাবল প্যাটির। সো অনেক ভালো লেগেছে। সাথে বেকড একটা আইটেমও অর্ডার করেছিলাম, আমার কাছে ভীষণ ভালো লেগেছে কারণ বার্গারটা জুসি। ড্রাই বার্গার আমার একদমই পছন্দ না। এই যে আহিয়াতের জন্য নিয়ে নিয়েছি আমরা।
এই হচ্ছে পপিস। পপিস থেকে আমরা বের হলাম, এখন আমরা যাব কিংসওয়ে মলে। কিংসওয়ে মলের মেইনলি ওয়ালমার্টে যাব আমরা। ওখান থেকে কিছু শপিং করে আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা বাসায় ব্যাক করব। আহিয়াতকে একটু আর্লি পিক করতে হবে। আর আহিয়াতের জন্য যে চিকেন নেওয়া হয়েছে সে সেটা দেখে নিশ্চয়ই এক্সাইটেড হবে। চিকেনের সাথে ফ্রাইজও আছে এবং আরও কিছু খাবার আছে যেগুলো সে লাইক করে। সো এখন হচ্ছে আমরা কিংসওয়ে সুপার শপে যাব, সেখানে আমরা ডলারামাতে যাব এবং হচ্ছে ওয়ালমার্টে যাব। আমরা এখন আছি কিংসওয়ে মলে। এখানে কি হচ্ছে? এখানে কোনো অফার চলছে? আচ্ছা আচ্ছা, সামারের সময় জুসের দোকানে অনেক ভিড়, কারণ সামারের সময় জুসের ডিমান্ড অনেক বেশি থাকে।
প্রথমে আমরা মার্শালে চলে আসছি কিংসওয়ে মলের। আসলে আহিয়াতের জন্য কিছু টি শার্ট নিব, ঝটপট নিয়ে তারপর আমরা চলে যাব এখান থেকে ডলারামায়, তারপরে যাব হচ্ছে ওয়ালমার্টে। সো তাড়াতাড়ি শপিংটা সেরে নিই কারণ আমাদের হাতে অনেকগুলো কাজ বাকি আছে। সো আপনাদের সাথে টুকটাক কিছুটা শেয়ার করলাম। ড্রেসগুলো শেয়ার করার আসলে সময় হবে না হয়তো, পুরো ক্লিপ নিতে গেলে আমাদের আর টাইমলি কাজ করা যায় না, সেজন্য আমরা ডে টু ডে লাইফের কিছু কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য।
এখানকার শপিং মলগুলোতে কিন্তু সব ধরনের ফ্যাসিলিটিসই আছে। শপিং করতে করতে টায়ার্ড হয়ে গেলে এখানে কিন্তু রেস্ট নেওয়ার ব্যবস্থা আছে। কোনো দোকান খুঁজে না পেলে সেখানে ড্যাশবোর্ড দেওয়া আছে, সেখানে দোকানের নাম দিয়ে সার্চ করলে সে দোকান কোথায় আছে সে লোকেশনটা দেখিয়ে দিবে। মানে অলমোস্ট সব ধরনের আধুনিক ফ্যাসিলিটিস কিন্তু এখানে আছে। ঘুরতে ঘুরতে আমরা এখন ওয়ালমার্টে ওয়ালমার্টে আমরা আহিয়াতের জন্য কিছু শপিং করেছি, কিছু টি শার্ট নিয়েছি আহিয়াতের জন্য এবং আমাদের জন্য কিছু খাবার, আহিয়াতের জন্য কিছু খাবার, সাথে যে নতুন হচ্ছে একটা এয়ার ফ্রায়ার নেওয়া হয়েছে আহিয়াতকে যেন ভালো করে চিকেনগুলো ফ্রাই করে দেওয়া যায়।
Herbal tea but tasty herbal tea আর কি।
পিচ ম্যাঙ্গো বিভিন্ন ফ্লেভারের আছে। আসলে বলছিলাম যে আমরা আসলে এখানে আসছিলাম মূলত এয়ার ফ্রায়ার কেনার জন্য। এয়ার ফ্রায়ার দিয়ে আসলে মানে তেলের ঝামেলাটা নেই আসলে, এবং স্বাস্থ্যকর আর কি। এয়ার ফ্রায়ার দিয়ে রান্না করলে বিশেষ করে চিকেনের যে আইটেমগুলো এবং পাশাপাশি আরও কিছু আইটেম করা যায়। কী কী আইটেম করা যায়? ও পটেটো,
যে কোনো মানে রেডি ফ্রোজেন আইটেমগুলো তুমি তেল ছাড়া এখানে করতে পারবা, যেটা আমার আমাদের বিজি লাইফের জন্য অনেক কনভিনিয়েন্ট আসলে।
ফ্রোজেন আইটেমগুলো করা যায়। হুম, এবং এটা হচ্ছে ফেভারিট ফেভারিট হচ্ছে রোস্টেড, কি বলে এটাকে,
তুমি বাংলায় বলো ছোলা।
আচ্ছা ছোলা, ছোলা, ছোলা।
আচ্ছা
আয়াতের জন্য আইসক্রিম নেওয়া হয়েছে, কিছু ফ্রোজেন আইটেম নেওয়া হয়েছে।
চলো, ওই যে ইয়োগার্ট নিবাই আমরা।
ওকে, আহিয়াতের জন্য ইয়োগার্ট নিচ্ছি। এখানে বিভিন্ন ফ্রুটসের সংমিশ্রণ আছে, স্ট্রবেরি, তারপর এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে মানে লেমন, এরকম বিভিন্ন এখানে বারোটা বারোটা আছে।
ফ্লেভার হুম, অরেঞ্জ, লেমন, হ্যাঁ বিভিন্ন ফ্রুটস আছে,
সো আহিয়াত আহিয়াত গতকাল আমাকে বলছিল সে ইয়োগার্ট লাইক করে, কিন্তু অ্যাকচুয়ালি সে কখনো ইয়োগার্ট
পমিগ্রানেট। আর বাট এখানে রিকমেন্ডেড এই খাবারগুলো বাচ্চাকে দিতেই হবে। স্কুল এবং ডে কেয়ার থেকে তারা হচ্ছে বলে দেয় যে ধরনের খাবার প্রোভাইড করতে,
হ্যাঁ জাঙ্ক ফুডের চেয়ে এই খাবারগুলো বেশ ভালো,
because এগুলো তো ইয়ে।
এগুলো অনেক হেলদি।
হুম চলো,
তো আহিয়াত আশা করি আজকে খুব খুশি হবে, কারণ আহিয়াতের জন্য আজকে চিকেন ফ্রাই আছে, তারপর হচ্ছে French fry, ice cream আছে, আর মানে এই যে পটেটো ওয়েজেস আছে, মানে সব কিছু আছে, এয়ার ফ্রায়ার আছে, একটা নতুন সংযোজন আমাদের ফ্যামিলির জন্য।
ice cream,
এখানে এয়ার ফ্রায়ারটা আসলে লাগে, মানে লাইফকে ইজি করার জন্য যত জিনিসপত্র কেনা যায় ততই কিন্তু লাইফটা ইজি হয়ে যায় আর কি। মানে ম্যানুয়াল যে কষ্টটা সেটা একটু কমে যায় যদি অটোমেটিক কিছু মেশিন যদি থাকে আপনার, যেমন যদি ডিশ ওয়াশার থাকে, ওভেন থাকে, তারপর হচ্ছে এই কি বলে
যত মেশিনে কাজ করা যায়। আরো অনেক অনেক, এমন কিছু বলার নাই যে তোমার টোস্টার থাকে,
লন্ড্রি, টোস্টার, এগুলো থাকলে লাইফটা একটু ইজি হয়ে যায়। কানাডায় হালাল অপশন বলতে মিনা, আরেকটা হচ্ছে কি যেন জিলবাব একটা কোম্পানি আছে সম্ভবত, নামটা আমার ঠিক খেয়াল নেই।
জিলবাব, জিলবাব।
এই দুইটা কোম্পানি মূলত হালাল মাংস বিক্রি করে, মানে প্রডিউস করে তারা, এবং মার্কেট কি বলে বাজারজাত করে। তো আমরা আজকে একটা নতুন আইটেম নিলাম, সেটা হচ্ছে টিক্কা মাসালা চিকেন, মানে মাসালা সব মিক্স করা আছে, এটাকে আমরা জাস্ট রান্না করবো আর কি।
এখন বাসায় ফেরার পালা। তবে বাসায় ফেরার আগে বাঙালি সব থেকে হালাল মোরগ পোলাও নিয়ে নিয়েছি। এটা ছিল ওদের জুম্মা স্পেশাল একটা আইটেম, এটা শুধু জুম্মার দিনেই পাওয়া যায়। তো বাসায় যে আমরা ডিনার করব, সবাই ভাবতে পারেন কি ব্যাপার ডিনার করবে, এখন তো ডে টাইম, লাঞ্চের সময় হয়তো, কিন্তু না, আসলে রাত সাড়ে দশটার দিকে এখানে দিনের আলোটা নিভে রাতের অন্ধকার নেমে আসে। সো বাসায় যেয়ে আহিয়াতকে ডে কেয়ার থেকে নিয়ে এসে তারপর আমরা সবাই একসাথে ডিনার করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি।